গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকালে অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আজ হচ্ছে বুধবার, ঠিক আছে? আজকে উঠেছে অনেক সকাল সকাল, উঠে সমস্ত কাজ বাজ সেরে ভাত রান্না করে নিয়েছি, ডিম আলু সিদ্ধ করে নিয়েছি। এখন তরকারিটা বসালে হয়ে যাবে, কেননা মেয়েকে আজকে ডিমের তরকারি করে দেবো। মাছ টাছ গতকাল নেওয়া হয়নি, তো সেই কারণে ডিম আলু সিদ্ধ করে নিয়েছি প্রেশারে, ওটা রান্না করবো। আর লাল শাক ভাজবো। এই হচ্ছে রাত্রে রান্না, এই রাত্রে বলি কেন, সকালের রান্না বান্না, ঠিক আছে? তো চলো, চা খাওয়া হয়নি, এখন চা বানাবো, আগে চা খেয়ে নিই। ভাতটা একটু তাড়াতাড়ি করে নিয়েছি আর ডিম আলুটা সেদ্ধ করে নিয়েছি, এখন এই মশলা করে বসিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, রান্না বান্না শুরু করি। আর হচ্ছে গিয়ে ওয়েদারটা তো সকাল থেকে খুবই ভালো। গতকাল রাত্রে যা হাওয়া দিয়েছে, বাবার কারেন্ট ছিল না প্রায় দু ঘন্টা। এখানের এই একটাই প্রবলেম, একটু কিছু হলে কারেন্টটা মানে যে যাবে আর আসার নাম করে না, এই হচ্ছে প্রবলেম, বুঝেছো? যাই হোক, রান্না করতে করতে রাত্রে অনেকটা দেরি হয়ে গেছিলো। চলো, আজকের দিনটা তো বেশ ভালোই রোদ্দুর টোদ্দুর উঠেছে, বেশ সুন্দর ওয়েদার আছে, ঠিক আছে? চলো চা খাই, চা। তো দেখো এখানে আজ হচ্ছে মাতৃভাষা দিবস, ঠিক আছে? আমাদের এখানে জনসঙ্গীত বলে একটা আশ্রম আছে, এখানে প্রত্যেক বছর অনুষ্ঠান হয়, মেলা হয়। তো সেখানে সেই কারণে বাইরে থেকে এই দিদিভাইগুলোকে নিয়ে আসে, বেশ ঢাক ঢোল নিয়ে আসে, নিয়ে এসে বাজায়, মাথায় কী সুন্দর পাখনা দেওয়া থাকে ময়ূরের, যাই হোক ওসব নিয়ে। আর বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে আসে, বোর্ড লেখা থাকে, আর ওরা যাই হোক কী কী বলে আমি অতটা বুঝতে পারি না, ঠিক আছে? ভাষা দিবসের দিন করে তাই ওরা আমি যাচ্ছিলো, আমি রান্না করছিলাম, তখন আমি আবার একটু ক্যামেরা করে নিলাম। দেখতে ভীষণ ভালো লাগছে। আর ভীষণ বড় মিছিল বের করেছিল আজকে, জানো না। সকালে উঠে প্রত্যেক দিন চিন্তা, কী রান্না করবো, কী রান্না করবো। ফ্রিজে যেদিনকে মাছ থাকে সেদিন তো একদম চিন্তা থাকে না, আর যেদিনকে না থাকে সেদিন চিন্তার মানে পাহাড় বয়ে যায় মাথার উপর থেকে, যে কী রান্না করে দেবো মেয়েটাকে, কী দেবো। তো সেই কারণে ফ্রিজের মধ্যে কিছুই ছিল না। সকালবেলায় ভাবলাম দোকান থেকে ডিম নিয়ে আসি। তো ডিম নিয়ে এসে, আর ছোটো ছোটো আলু ছিল, ডিম আলু একসাথে প্রেশারে দিয়ে এক সিটি মেরে নিয়েছি একটা। নিয়ে এখানে দেখো আমি আলুগুলো ছুলে দিয়েছিলাম, ডিমগুলো এখন বসে বসে ছুলছি, ঠিক আছে? যেহেতু আজকে আর বেশি ডিম আনিনি, কেননা খেতে চায় না তোমাদের দাদাভাই, ওই চারটে এনেছি, যেহেতু আমাদের মিনিকে নিয়ে আমরা পাঁচজন, চারটে এনেছি, ওই ভাগযোগ করে একটা আমি আর তোমাদের দাদাভাই হয়তো খেতেও পারি, আর নাহলে মিনি আর আমি ভাগ করে খেতে পারি, এই ভাগাভাগি করে খাবো, ঠিক আছে? যেহেতু ডিমটা অতটা ভালো খায় না সেই কারণে। যাই হোক, দেখো ডিম এখানে ছুলছি আর ছোলাও কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, কড়াই বসিয়ে দিয়েছি, চলো এবার গিয়ে এবার দিয়ে দিই হচ্ছে গিয়ে তোমার আলু আর ডিমটা দিয়ে দিই। হ্যাঁ।
বন্ধুরা রান্না হয়ে গেছে ডিমের ঝোল। এই যে দেখো মেয়েকে এবার টিফিন দিয়ে দেবো। একটু গরম মশলা দিয়ে দিলাম, শাহি গরম মশলা, দারুণ একটা সেন্ট বেরিয়েছে। চলো রান্না হয়ে গেল ডিমের ঝোল, এবার শাকটা বসালে হয়ে যাবে। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়েছে, মেয়ে টিফিন গুছিয়ে দিলাম, আর এখন বানিয়ে নিলাম চা। সেই চা এই যে এখন বানিয়েছি, কেননা তখন করিনি কেন যে আবার পরে করতে হবে, সেই কারণে আর করিনি, যে মেয়ে উঠলে তো আবার বানাতে হবে, তো ওই কারণে এখন করলাম। মেয়েটা ফোনে ওখানে কথা বলেই যাচ্ছে। পিউ চা ঠান্ডা হয়ে যাচ্ছে, আর বাতাসা ভিজিয়ে জল করলাম আজকে, আবার দিয়ে দেবো। কালকে খাওয়ার পর বলছে মা একটু ভালো লাগছে, আজকে ঠিক আছে, আবার আজকে এক বাটি ভিজিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে।
মেয়ে উঠেছে, মেয়ে মুখ টুক ধুয়ে রেডি হয়েছে, আর আমি আবার চা বানিয়েছি মেয়ের জন্য। দেখো এই যে চলো দুজনে মিলে এবার চা খাবো, ঠিক আছে। আর মেয়ে এখানে বাইরে এসে বসেছে, ওকে একটা পুরো বিস্কুট ধরে দিয়েছি। ও মেরি বিস্কুট টিস্কুট খেতে চায় না, তো এই হ্যাপি বিস্কুটটা একটু ভালো খায়, সে কারণে এক প্যাকেটে ধরে দিয়েছি যে খেয়ে চা খা, খেয়ে একটু তারপরে বিস্কুটটা খেয়ে জল খেয়ে তারপরে চা খা। তো বললো মা তুমি দুটো খাও, আমাকে আবার দুটো দিল।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, মানে কি ডিমের ঝোল হয়ে যাওয়ার পর মেয়েকে টিফিন গুছিয়ে দিলাম, মেয়ে বেরিয়ে গেছে। সেই ফাঁকে শাক ভাজা বসিয়ে দিয়ে ঘরের সমস্ত কাজগুলো একটু গুছিয়ে নিয়েছি, বিছনা টিছনা তুলে ঘরটা পুছে নিলাম, বুঝেছো। আর এই যে রান্না করে রেখেছি, কি রান্না করছি একটু দেখাই। তেমন কিছু না গো, এই ভাত, আর এই হচ্ছে লাল শাক ভাজা, আর এই হচ্ছে ডিমের ঝোল, এই হচ্ছে রান্না বান্না, জানো তো হয়ে গেছে। আর দেখো পাখাটা চালিয়ে দিয়েছি, ঘরটা মুছেছি বলে পাখাটা চালিয়ে দিলাম। চলো ঘরের কাজ কমপ্লিট, এবার বাইরের যে কাজগুলো আছে সেগুলোই আর কি করবো, ঠিক আছে। আহ কি ভালো লাগছে হাওয়াটা। কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে গিয়ে বাসন আছে, বাসন ধোবো, আর কটা কাঁচা আছে কাচবো, কেচে। আর ওগুলো মেয়ে স্নান করে রেখেছে, ওগুলো ধোয়াই আছে, ওগুলো একটু মেলে দিই, দিয়ে তারপরে কাচবো, কেচে বাসন ধোবো। কি গরম লাগছে জানো না, গরম পড়তে পড়তে মনে হচ্ছে গরম লাগছে, ঘাড়গুলো ঘেমে গেছে, ঠিক আছে। আর কি হাওয়া দিচ্ছে, পাতা পোতা পড়ে বাড়ির মধ্যে ভর্তি হয়ে গেছে। চলো সমস্ত কাজগুলো ঝটপট করে করে নিই, ঠিক আছে। মেয়েটা ভাত মাখলো, খেলো না, বলছে ভালো লাগছে না খেতে। আসলে না গরম গরম পড়েছে তো সেই কারণে। চলো কাঁচাটা কেচে ঝটপট করে মেলে।
জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে, চলো রোদ্দুরে মেলে দিই। আজকে আর দূরে যাবো না, বেশি জামা কাপড় কাচিনি, অল্প কেচেছি, তো ভাবলাম বাড়ির সামনে দিয়ে দিই। সেই একটু বেলাও হয়ে গেছে, দূরে দিলে তো সেই শুকাবে না, বাড়ির সামনে দিলেও শুকাবে না, তো সেই কারণে আমি বাড়ির সামনেই দিয়ে দিলাম, দূরে আর গেলাম না, ঠিক আছে। চলো গতকাল যে আবার দিয়ে দেবো, দিয়ে দিলে তারপর শুকিয়ে যাবে, কেননা একটু বেলা হয়ে গেছে তো সেই কারণে।
জামা কাপড় মেলে ঘরটা মুছে নিয়েছি। ঘর মোছাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, একবারে একদম বাইরে চলে এসেছি সেইতে সেইটা ঝাঁটা দিয়ে জল দিয়ে ধুয়ে দেওয়া। এত মাছি আসে জানো না, বাইরে বসে খাবার দাবার খাওয়া হয়, বাচ্চা কাচ্চা আসে, আমারও হাঁটা চলা পড়ে, বারবার কলে যাই, এঁটো কাটা সমস্ত জল মল পড়ে। তো ভাবলাম যে ফিনাইল দিয়ে আর জল দিয়ে সুন্দর করে একবারে ঝাঁটা দিয়ে ভালো করে ধুয়ে দিই। একটুখানি কসবাইট দিয়ে ঘষে নিলে ভালো হতো, কিন্তু আর ইচ্ছা করছে না, ওই ঝাঁটা দিয়ে পরিষ্কার করে দিই। মেয়েকে বললাম মনে হয় একটু ফিনাইল দিয়ে দে, ও দিয়ে দিয়েছিলো গামলার মধ্যে মিশিয়ে দিয়েছিলো। চলো ভালো করে এবার একদম বাড়ির সামনেটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিই।
তো বন্ধুরা এই যে বাসন ধোয়ার হয়ে গেছে, এক গামলা বাসন ধুয়ে নিয়েছি। আর এবার কলতলাটা পরিষ্কার করবো, করে স্নান করবো, ঠিক আছে? চলো বাসন মাজাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, ঝপা ঝপ মেজে নিলাম। কলতলাটা ধুয়ে দিই, পাতা পড়ে কালকে ঝড়ে। হয়ে গেছে, এবার স্নানটা ঝটপট করে নিই। মেয়ে পুজো দিয়ে দিয়েছে, কালকে আমি মাথা টাথা ঘষবো, কালকে থেকে আমি দেবো। আজকে ওকে দিয়ে দিতে বললাম, বললাম আজকে তুই দিয়ে দে, কালকে থেকে আমি দিয়ে দেবো। এখন বাজে আড়াইটা, আর মেয়ে তো ঠাকুর দিয়ে দিয়েছে, আমারও সমস্ত কাজ হয়ে গেছে। এখন খাবো ভাত, খিদে পেয়ে গেছে। সেই সকালবেলায় একটা বাটিতে করে দুটো লাল শাক দিয়ে ভাত খেয়েছিলাম, এখন পেয়ে গেছে খিদে, তা ভাত খাবো। মেয়ে খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই এখনও আসেনি, ফোন করে নি আজকে, অন্যদিন ফোন করে, আজকে ফোন করা হয়নি। তো খাওয়া দাওয়া করে নি, কেননা এমনিও দেরি হবে, সকালবেলায় বলে গেছিলো আসতে দেরি হবে, তো সেই কারণে আর ফোন করা হয়নি। যাই হোক আমি খাওয়া দাওয়া করে নিই, নিয়ে একটু শুই, যেহেতু আবার তোমাদের দাদাভাই চলে আসলে আবার খেতে দিতে উঠতে হবে, ঠিক আছে? যেহেতু মেয়ে মেয়ে দিলে আবার খায় না, আমাকে নিজেকেই বেড়ে দিতে হয়, বেড়ে দিয়ে আবার পাশে বসে থাকতে হবে, এই হচ্ছে জ্বালা, ঠিক আছে? তো যাই হোক চলো, বেলা তো হয়ে গেছে, খাওয়া দাওয়া করি, করে একটুখানি শুই। শুভ সন্ধ্যা বন্ধুরা, চা করে নিলাম, এই যে একটুখানি শুয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের আমি, তারপরে তোমাদের দাদাভাই মানে ই দেখছিলো, সিআইডি দেখছিলো, আর আমি শুয়েছিলাম। তো এই যে উঠলাম, উঠে সন্ধে টন্ধে দেখিয়ে চা বানিয়ে নিলাম, লিকার চা করে নিয়েছি, একটু বিস্কুট নিয়ে নিলাম। আর এখানে দেখো এক কেজি পেঁয়াজ নিয়ে নিলাম, গাছ পেঁয়াজ সবে উঠেছে, কত নিল বারো টাকা এক কেজি। চলো চাটা খাই, তোমাদের দাদাভাই বসে। আমি ছোটোটা নিয়ে গেছি একবার, তখন একবার খেলাম। ও বললো পড়তে যাবে, কোথায় গেল বই টই রেখে, সব বইগুলো এখানে বিছিয়ে রেখে চলে গেছে।
মেয়ের আসার টাইম হয়ে গেছে। আবার কী করবো রান্না তো বলো? ডাল করবো, ডাল খাবার কিছু ভাজাভুজি করবো।
এখন বাজে সাড়ে আটটা, চলে এসেছি রান্নার দিকে। রান্নার কি করব সে তখন থেকে বসে বসে ভেবে ভেবে মেয়ে নিয়ে এসছে মুরগির মাংস। মেয়েকে বললাম না মাংস নিয়ে আয়, মাংস নিয়ে এসছে। আর হচ্ছে আটা মেখে নিয়েছি, রুটি করব। ভাতও আছে। মেয়ে বল মেয়ে আবার না রুটি করলে রুটি খেতে চায় না, ভাত খেতে ভালোবাসে, ওর জন্য ওর জন্য ভাত আছে, হয়ে যাবে। ছোটো মেয়েও খেলে হয়ে যাবে, তাও রুটি করলাম, যদি খায় খাবে একটা খেলে। তো আটা মেখে নিয়েছি আর মাংস, এখন রাত্রে এই রুটি আর মাংস করবো, ঠিক আছে? চলো ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই, খাওয়া দাওয়া করে। মেয়েটা তো সারাদিন পর আবার খেটে খুটে এসছে, তোমাদের দাদাভাই এসছে, তো আর কতক্ষণ বসবো বলো? তারপরে আবার এডিট করতে হবে, সমস্ত কাজ সারতে হবে, ঠিক আছে? চলো ঝটপট করে রান্নাটা গিয়ে সারি। আর রোজ ময়দার আটা রুটি করি, আজকে আটার রুটি করবো, কেন তোমাদের দাদা খেতে চায় না আটার রুটি, আমার ভাল লাগে, কিন্তু আজকে আটার রুটি করব, ময়দার রুটি আজকে আর করবো না। ময়দার রুটি এত ভালো খায় কি বলবো, আমার আবার ভাল লাগে না। আমার এই আটার রুটি বেশ সুন্দর করে মানে মানে আমি শুধুই খেয়ে নিতে পারবো, একটু যদি চিনি হয় ওর সাথে উপরে তাই দিয়ে খেয়ে নেবো, রুটির উপর চিনি দিয়ে, ঠিক আছে? তো চলো কী কী সব কিছু জোগাড় করে নিয়েছি একটু দেখিয়ে দিই। তো দেখো এই যে আটার লেচি করে নিয়েছি, কটা হয়েছে জানি না, চারটে চারটে আটটা নটা দশটা এগারোটা হয়েছে, হয়ে যাবে। আর এখানে মেয়ে মুরগির মাংস নিয়ে এসছে, একবার ধুয়েছি আর একবার ধোবো। আর এই যে আলুটা ধোয়ে গেছে, আর এখানে মশলাটা করে রেখে দিয়েছি, মানে গুছিয়ে রেখে দিয়েছি। চলো ঝটপট করে এবার রান্নাটা বসিয়ে দিয়ে গিয়ে, ঠিক আছে? তো বন্ধুরা মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর রুটিটা গরম গরম করেই তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো, ঠিক আছে? আর এখানে দেখো এই যে একটুখানি কষা মাংস নিয়ে নিলাম। মেয়ে বললো মা আমাকে ঝোলের মাংস আমি খাবো না, ওর জন্য আবার একটু এই কষা মাংস এই যে নিয়ে নিলাম। চলো এটা দিয়েও খেয়ে নেবে, ওর যেটা ভালো লাগে সেটাই, বুঝেছো? কেননা ঝোল খেতে যাচ্ছে না। তো বন্ধুরা এখন বাজে দশটা, আর এই যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে বড় মেয়ের, ও কষা খাবে, ও যেটা ভালো খাবে সেটাই ওর জন্য তুলে রাখা হয়েছে, ঠিক আছে? আর এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য, ঠিক আছে? নাও, এটা ছোট মেয়ের জন্য। আর আমার সব থেকে বড় থালা এই যে, ঠিক আছে? তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে, ঠিক আছে? অনেকটা রাত্রি হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা।